শ্রমের পশ্চাৎগামী যোগান রেখা। আমরা জানি যে যোগান রেখা সাধারণত বাম হতে ডান দিকে ঊর্ধ্বগামী হয়। এর কারণ হচ্ছে দাম যদি বাড়ে তাহলে হচ্ছে উৎপাদনের পরিমাণও বাড়ে। এই কারণে দামের সাথে পরিমাণের যেহেতু ধনাত্মক সম্পর্ক, তাই যোগান রেখা সাধারণত বাম হতে ডান দিকে ঊর্ধ্বগামী হয়। শ্রমিকের যোগান রেখাটাও স্বাভাবিক সেরকম, যে মজুরির পরিমাণ যদি বাড়ে তাহলে শ্রমিকের পরিমাণ বৃদ্ধি পাবে, এটাই স্বাভাবিক। এই কারণে শ্রমিকের যোগান রেখাও সাধারণত বাম হতে ডান দিকে ঊর্ধ্বগামী হয়। কিন্তু কখনো কখনো এমনটা হয় না, অর্থাৎ কখনো কখনো পশ্চাৎ দিকে বেঁকে যেতে পারে। আমরা সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। এখানে দেখি শ্রমের যোগান রেখা সাধারণত বাম হতে ডান দিকে ঊর্ধ্বগামী হয়, কিন্তু শ্রমের যোগান রেখা কখনো কখনো পশ্চাৎমুখী হতে পারে, অর্থাৎ বাম দিকে বেঁকে যেতে পারে। মূলত উন্নয়নশীল দেশে অনেক সময় দেখা যায় যে মজুরি বৃদ্ধির প্রাথমিক পর্যায়ে অধিক উপার্জনের আশায় শ্রমিক শ্রেণী বেশি পরিশ্রম করে। অর্থাৎ যখন প্রাথমিক পর্যায়ে মজুরি বৃদ্ধি পায়, তখন শ্রমিকরা হচ্ছে কি করে, বেশি পরিশ্রমের, বেশি উপার্জনের আশায় বেশি বেশি শ্রমিক পরিশ্রম করে, যার ফলে হচ্ছে শ্রমিকের যোগান বৃদ্ধি পায়। ফলে শ্রমের যোগান বৃদ্ধি পায়, কিন্তু মজুরি বৃদ্ধি পেতে পেতে একটি পর্যায়ে অতিক্রম করে গেলে শ্রমিকরা বেশি পরিশ্রম না করে বিশ্রাম করতে চায়। অর্থাৎ মজুরি যখন অনেক বেড়ে যাবে তখন ওই অধিক মজুরির কারণে বা অধিক আয়ের কারণে তারা চিন্তা করবে যে এখন আয় তো অনেক বেড়ে গেছে, তাহলে আমরা একটু শ্রম কম করি, পরিশ্রম কম করি, একটু বিশ্রাম করি। হ্যাঁ, তার মানে এ অবস্থায় কি হচ্ছে, অধিক মজুরিতে শ্রমের যোগান হ্রাস পাবে। যেহেতু তারা বেশি আয় বেড়ে গেছে, যার কারণে তারা চাইলো যে পরিশ্রম না করে একটু বিশ্রাম করি, তার মানে বেশি আয় হওয়ার কারণে তাদের পরিশ্রমটা কিন্তু কমে গেছে, অর্থাৎ শ্রমের যোগানটা কমে গেছে। এ পর্যায়ে শ্রমের যোগান রেখা পশ্চাৎ দিকে বেঁকে যায়। হ্যাঁ, এই বিষয়টা দুটো বিষয়ের মূল কারণ, দুটো বিষয় এখানে কাজ করে। এই যে শ্রমের যোগান রেখা পশ্চাৎ দিকে বেঁকে যাওয়ার পিছনে হচ্ছে দুটো বিষয় কাজ। হ্যাঁ, এই বিষয় দুটো কি? প্রথমত হচ্ছে পরিবর্তক প্রভাব, আর একটা হচ্ছে আয় প্রভাব। অর্থাৎ শ্রমিকের যোগান রেখা পশ্চাৎ দিকে বেঁকে যাওয়ার পিছনে পরিবর্তক প্রভাব এবং আয় প্রভাব দুটো বিষয় কাজ করে। পরিবর্তক প্রভাবটা কি? পরিবর্তক প্রভাব হচ্ছে একটার পরিবর্তে আরেকটা, আর আয় প্রভাব হচ্ছে কি আয়ের পরিবর্তনের যে প্রভাব, আয় বাড়লে বা আয়ের পরিবর্তনের যে পরের যে প্রভাব পড়ে সেটা হচ্ছে আয় প্রভাব। আমরা দেখি পরিবর্তক প্রভাব কি। অধিক আয়ের উদ্দেশ্যে বিশ্রামের পরিবর্তে অধিক পরিশ্রম। অর্থাৎ শ্রমিকের মজুরি যখন বাড়ে তখন অধিক আয়ের উদ্দেশ্যে বিশ্রামের পরিবর্তে অধিক পরিশ্রম করে। মানে প্রথম পর্যায়ে হচ্ছে আয় বাড়ছে, এখন তারা চিন্তা করে যে আমরা আরো আয় করতে চাই, সেজন্য কি করবে, তারা বিশ্রামের পরিবর্তে অধিক পরিশ্রম করবে, তার মানে শ্রমের যোগান বাড়বে। এটা হচ্ছে প্রাথমিক পর্যায়ে। এই অবস্থা কিন্তু উন্নয়নশীল দেশে প্রাথমিক পর্যায়ে। আবার এটা হচ্ছে পরিবর্তক প্রভাব। পরিবর্তক প্রভাবে তার মানে পেলাম কি, যখন মজুরি বাড়লো তখন তারা আয় বাড়াতে চাইলো বা আয় বেশি পেতে চাইলো, এই কারণে তারা বিশ্রামের পরিবর্তে অধিক পরিশ্রম করলো, ফলে মজুরি শ্রমের যোগান বাড়লো। তার মানে প্রাথমিক পর্যায়ে মজুরি বাড়লে যোগানও বাড়লো। পরেরটা যে প্রভাব সেটা হচ্ছে আয় প্রভাব। আয় প্রভাবটা কি, যে আয় অধিক হলে শ্রমের পরিবর্তে বিশ্রাম। যখন আয়টা অনেক বেড়ে যাবে তখন শ্রমিকরা কি চাইবে, যে আমরা যেহেতু আয় অনেক বেড়ে গেছে তখন আমরা আর পরিশ্রম না করে এখন একটু বিশ্রাম নিই। এই যে বিষয়টা, এটাকে বলা হয় আয় প্রভাব। অর্থাৎ আয়ের পরিবর্তনের ফলে আয় যখন অনেক বেড়ে গেল তখন কিন্তু শ্রমিকরা চিন্তা করলো যে আমাদের যেহেতু আয় অনেক বেড়ে গেছে, এখন আমরা একটু পরিশ্রম কম করি, একটু বিশ্রাম নিই। তার মানে হচ্ছে এখানে আয় অনেক বাড়ার কারণে কিন্তু শ্রমিকের যোগানটা কমে গেল। বিষয়টা আমরা একটু চিত্রের সাহায্যে দেখি। চিত্রে ভূমি অক্ষে শ্রমের পরিমাণ বা শ্রমের যোগান দেওয়ানো হচ্ছে আর লম্ব অক্ষে শ্রমিকের মজুরি দেখানো হচ্ছে। এখন আমরা দেখি, ধরে নিলাম যে শ্রমিকের মজুরি হচ্ছে W1। এই W1 মজুরিতে ধরলাম শ্রমিকরা W1 মজুরিতে L1 শ্রমিকের যোগান হচ্ছে L1, অর্থাৎ W1 মজুরিতে শ্রমিকের যোগান হচ্ছে L1। এখন মজুরিটা বৃদ্ধি পেয়ে যদি W2 হয়, অর্থাৎ মজুরি বেড়ে যদি W2 হলো, তখন শ্রমের যোগান বৃদ্ধি পেয়ে হলো L2। তার মানে হচ্ছে এখানে দেখলাম কি শ্রমিকের যোগান রেখা হচ্ছে বাম হতে ডান দিকে ঊর্ধ্বগামী হলো। এই হ্যাঁ, শ্রমিকের যোগান রেখা বাম হতে ডান দিকে ঊর্ধ্বগামী হলো। L1 মজুরিতে, এই W1 মজুরিতে শ্রমের যোগানের পরিমাণ হচ্ছে L1, W2 মজুরিতে শ্রমিকের যোগান হচ্ছে L2। এবার মজুরি যদি আরও বৃদ্ধি পায়, অর্থাৎ মজুরি বৃদ্ধি পেয়ে যদি এখানে আবার W3 হয়, তখন আমরা দেখব যে শ্রমিকরা যেহেতু আয় অনেক বেড়ে গেছে, এই শ্রমিকের আয় অনেক বেড়ে গেছে, এখন শ্রমিকের আয় অনেক বেড়ে যাওয়ার কারণে তারা চিন্তা করবে যে আমরা একটু পরিশ্রম কমাই দিই, অর্থাৎ একটু বিশ্রাম নিই, সেক্ষেত্রে হচ্ছে শ্রমের যোগানটা কমে যাবে। এটা হলো L3। তাহলে এই অবস্থায় দেখলাম যে মজুরি বাড়লো কিন্তু শ্রমের যোগান কমলো। এর কারণ হচ্ছে এখানে কিন্তু আয় প্রভাবটা কাজ করে, যেহেতু আয় অনেক বাড়ছে তাই তারা হচ্ছে আয়টা যেহেতু অনেক বেড়ে গেছে তাই তারা চিন্তা করলো যে আমরা একটু বেশি পরিশ্রমের পরিবর্তে একটু বিশ্রাম নিই, তার মানে হচ্ছে যোগানটা কমে গেল। এই অবস্থায় শ্রমের যোগান রেখাটা হচ্ছে বাম দিকে বেঁকে যাবে। এই তাহলে আমরা দেখলাম যে মোট কথা হচ্ছে শ্রমিকের যে যোগান রেখা সেটা কিন্তু হচ্ছে বাম দিকে বেঁকে গেল এবং পশ্চাৎগামী হয়ে গেল, SL মানে শ্রমিকের যোগান রেখা। তার মানে আমরা দেখলাম যে উন্নয়নশীল দেশে শ্রমিকের মজুরি যখন বেশি বৃদ্ধি পায়, প্রাথমিক পর্যায়ে যখন বৃদ্ধি পায়, ওই মজুরি বৃদ্ধির সাথে সাথে শ্রমিকের যোগানও বেড়ে। কিন্তু মজুরি বৃদ্ধির একটা পর্যায়ে অতিক্রম করে গেলে, যখন অনেক মজুরি বেড়ে যায়, তখন শ্রমিকরা কি করে, অধিক আয় যেহেতু হয়, সেই অধিক আয়ের আশায়, অধিক আয় যেহেতু হয়, প্রাথমিক পর্যায়ে অধিক আয়ের আশায় বেশি শ্রম দেয়, কিন্তু মজুরি যখন অনেক হয়ে যায় তখন তারা চিন্তা করে যেহেতু আয় অনেক বেড়ে গেছে, তখন তারা হচ্ছে পরিশ্রমের পরিবর্তে বিশ্রাম করে। বিশ্রাম করার কারণে তাদের শ্রমটা কমে যায় বা শ্রমিক যোগানটা কমে যায়। এই কারণে শ্রমের যোগান রেখা পশ্চাৎগামী হয়। এভাবেই আমরা শ্রমের পশ্চাৎগামী যোগান রেখা আলোচনা করতে পারি।